আসসালামু আলাইকুম। Welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা ডিসকাস করব preposition of direction or motion, অর্থ হচ্ছে দিক ও গতি নির্দেশক preposition. Preposition of direction or motion কাকে বলে? Preposition of direction or motion হলো এমন কিছু প্রিপোজিশন যা কোনো ব্যক্তি বা বস্তুর চলাচলের দিক, গতি বা গন্তব্য বোঝায়। এগুলো সাধারণত যে ভার্বগুলোর সঙ্গে বসে সে ভার্বগুলো হচ্ছে মুভমেন্ট ভার্ব। আর এই মুভমেন্ট ভার্ব কোনগুলো? Go, come, walk, run, move, drive, jump, climb, fly, get, enter, তারপরে হচ্ছে এন্টার, লিভ, তারপরে রাশ। এই ভার্বগুলো সাধারণত মুভমেন্ট ভার্ব। এই মুভমেন্ট ভার্বগুলোর সঙ্গেই preposition of direction or motion বেশি পরিমাণে ব্যবহার হয়। তো আমরা দেখব preposition of direction or motion কোনগুলো। আমরা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট দেখে 15টি preposition of direction or motion আমরা বাছাই করেছি এবং এই 15টির জন্য আমরা প্রায় 30টি উদাহরণ আমরা ব্যাখ্যা করেছি। প্রিপোজিশন অফ ডিরেকশন অর মোশনের মধ্যে যে প্রিপোজিশনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে টুয়ার্ডস বা টুয়ার্ড। টুয়ার্ডস এবং টুয়ার্ডের অর্থ একই। দুটি প্রিপোজিশনের যে কোনো একটি ব্যবহার হয়। টুয়ার্ডস হচ্ছে ব্রিটিশ ইংলিশ আর টুয়ার্ড হচ্ছে আমেরিকান ইংলিশ। দুটির যে কোনো একটি বসতে পারে, দুটি দেখে কনফিউজড হওয়ার প্রয়োজন নেই। টুয়ার্ডসও বসতে পারে, টুয়ার্ডও বসতে পারে, শুধু ব্রিটিশ একটি, আরেকটি হচ্ছে আমেরিকান। এখন আমরা দেখব টুয়ার্ডস আসলে কখন বসে। টুয়ার্ডস হচ্ছে ব্যক্তি বা বস্তুর দিক নির্দেশ করার জন্য, অর্থাৎ ব্যক্তি বা বস্তুটি কোন দিকে যাচ্ছে, গন্তব্যের দিক বোঝাবে কিন্তু গন্তব্য পর্যন্ত পৌঁছাবে কিনা সেটি নিশ্চিত নয়, এরকম অর্থ বোঝানোর জন্য টুয়ার্ডস বা টুয়ার্ড বসে। আর কোনো দিকে যাচ্ছে কিন্তু নিশ্চিত পৌঁছেছে বোঝানোর জন্য যে প্রিপোজিশনটি বসে হচ্ছে সেটি হচ্ছে টু। আমরা টুয়ার্ডস এবং টু এর মধ্যে পার্থক্য দেখব উদাহরণের মাধ্যমে। যেমন she ran towards, she ran towards the door, সে দরজার দিকে দৌড়ালো, কিন্তু সে দরজা পর্যন্ত পৌঁছাবে কিনা সেটি নিশ্চিত নয়, এরকম অর্থ বোঝানোর জন্য টুয়ার্ডস প্রিপোজিশনটি বসে। আর নিশ্চিত পৌঁছাবে বোঝানোর জন্য যে প্রিপোজিশনটি বসে হচ্ছে সেটি হচ্ছে preposition সেটি হচ্ছে টু। যেমন আমরা একটু টু এর উদাহরণটি দেখি। টু কখন বসে? নির্দিষ্ট গন্তব্য পৌঁছানো বোঝানোর জন্য টু বসে। যেমন he went to the market, সে বাজারে গেল। সে বাজারে গেল, বাজারে যাওয়ার গতি বা দিক বোঝাচ্ছে, কিন্তু বাজারে গিয়ে সে পৌঁছাবে বা পৌঁছেছিল বা পৌঁছাচ্ছে। কিন্তু টুয়ার্ডস কখন বসে? সে সেদিকে যাবে, কিন্তু সে গন্তব্য পর্যন্ত পৌঁছাবে কিনা অনিশ্চিত, এরকমের অর্থ বোঝানোর জন্য টুয়ার্ডস প্রিপোজিশনটি বসে। Dear Learners, আমরা আরেকটি উদাহরণ দেখি। The dog came towards, the dog came towards me, কুকুরটি আমার দিকে আসছিল। এখন কুকুরটি আমার দিকে আসছিল, এসে পৌঁছেছিল কিনা সেটি নিশ্চিত নয়। এরকম অনিশ্চিত অর্থ বোঝানোর জন্য লক্ষ্য স্পষ্ট কোন দিকে যাচ্ছে, কিন্তু পৌঁছানো নিশ্চিত নয়, এই রকমের অর্থ বোঝানোর জন্য টুয়ার্ডস বা টুয়ার্ড প্রিপোজিশনটি বসে। আর টু বসে একটি গন্তব্যের দিকে সে পৌঁছাবে এবং সে গন্তব্য যে পৌঁছাবে সেটি সে গন্তব্য স্পষ্ট এবং পৌঁছানো নিশ্চিত। যেমন she is going to school, সে স্কুলে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, স্কুলে যে পৌঁছাবে এটি নিশ্চিত করে যখন বোঝাবো, এরকমের অর্থ বোঝানোর জন্য টু প্রিপোজিশনগুলো বসে। আর কোন সে যে গন্তব্যের দিকে যাচ্ছে সেখানে পৌঁছাবে কিনা নিশ্চিত নয়, শুধু সে দিকে যাচ্ছে বোঝানোর জন্য টুয়ার্ডস বা টুয়ার্ড প্রিপোজিশনটি বসে। আশা করি টুয়ার্ডস এবং টু প্রিপোজিশনটির মধ্যে পার্থক্য ক্লিয়ার। এখন আমরা আরেকটি গুরুত্বপূর্ণ প্রিপোজিশন দেখব, সেটি হচ্ছে ইনটু। ভিতরে প্রবেশ বোঝানোর জন্য ইনটু প্রিপোজিশনটি বসে। The cat jumped into the box, বিড়ালটা বক্সের ভিতরে জাম্প বা লাফ দিল। ভিতরে প্রবেশ বোঝানোর জন্য into. She walked into, she walked into the room, সে ঘরের ভিতরে ঢুকলো। ঘরের ভিতরে ঢোকার যে গতি, এরকম গতি বোঝানোর জন্য যে মুভমেন্ট ভার্বগুলো আছে, যেমন ওয়াকড, জাম্পড, এই ভার্বগুলোর পরে প্রিপোজিশন অফ ডিরেকশন ইনটু বসে। আর উপরের দিকে যাওয়া বোঝানোর জন্য প্রিপোজিশন অফ ডিরেকশন যেটি বসে সেটি হচ্ছে অন টু। যেমন the cat jumped on to the bed, বিড়ালটি কি বিছানার উপরে লাফ দিল। আর বক্সের ভিতরে লাফ দিল হচ্ছে ইনটু, আর উপরের দিকে যাওয়া বোঝানোর জন্য onto. The cat jumped onto the bed, বিড়ালটি বিছানার উপরে লাফ দিল। Put the book onto the table, বইটা টেবিলের উপর রাখো। উপরের দিকে রাখা বা যাওয়া বোঝানোর জন্য অন টু, আর ভিতরে গতি বা প্রবেশ বোঝানোর জন্য ইনটু প্রিপোজিশনটি বসে। নেক্সট প্রিপোজিশন হচ্ছে আউট অফ। আউট অফ কখন বসে? ভিতর থেকে বাহিরে যাওয়া বোঝানোর জন্য। যেমন she ran out of She ran out of the room, সে ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো। ঘর থেকে বের হওয়া বোঝানোর জন্য আউট অফ, আর প্রবেশ বোঝানোর জন্য ইনটু। যেমন he got out of the car, সে গাড়ি থেকে নামলো বা নেমে আসলো। ভিতর থেকে বাহিরে আসা বোঝানোর জন্য আউট অফ, আর প্রবেশ বোঝানোর জন্য ইনটু। উপর থেকে নিচে নামা বোঝানোর জন্য OFF of প্রিপোজিশনটি বসে। যেমন the book fell off the table, বইটা টেবল থেকে পড়ে গেল। The man jumped off the roof, লোকটা ছাদ থেকে লাফ দিল। উপর থেকে নিচে নামা বোঝানোর জন্য অফ, আর ভিতর থেকে বাইরে যাওয়া বোঝানোর জন্য আউট অফ। আরেকটি প্রিপোজিশন সেটি হচ্ছে আপ, উপরের দিকে গতি বোঝানোর জন্য আপ বসে। যেমন they went up the hill, তারা পাহাড়ে উঠল। পাহাড়ের দিকে উপরে গতি বোঝানোর জন্য আপ বসেছে। The boy came down, the boy came down the stairs, ছেলেটি সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। নিচের দিকে গতি বোঝানোর জন্য ডাউন প্রিপোজিশনটি বসে। আরেকটি প্রিপোজিশন যেটি পরীক্ষাতে সবসময় থাকে সেটি হচ্ছে অ্যাক্রস। অ্যাক্রস কি? এক পাশ থেকে অন্য পাশে চলে যাওয়া। যেমন দে সোয়াম, সুইমের পাস্ট ফর্ম সোয়াম, সাঁতার দেওয়া। They swam across, they swam across the river, তারা নদী সাঁতরে পার হলো মানে কি নদীর এক পাশ থেকে অন্য পাশে চলে গেল। এক পাশ থেকে অন্য পাশ, সেটি নদী হতে পারে, রাস্তা হতে পারে, বোঝানোর জন্য অ্যাক্রস বসে। যেমন we ran across, we ran across the street, আমরা রাস্তা পার হয়ে দৌড়ালাম। আমরা রাস্তার এক পার থেকে অন্য পারে দৌড়ে চলে গেলাম। এক পাশ থেকে অন্য পাশে যাওয়া বোঝানোর জন্য অ্যাক্রস প্রিপোজিশনটি বসে। এটি প্রায়ই পরীক্ষাতে থাকে। আর অ্যালং কখন বসে? অ্যালং বসে পাশে পাশে চলে যাওয়া বোঝানোর জন্য। যেমন we walked along the road, আমরা রাস্তাটি পাশে পাশে হাঁটলাম মানে কি রাস্তা ধরে সোজা আমরা বরাবর হাঁটলাম। এরকম সোজা বরাবর বোঝানোর জন্য অ্যালং প্রিপোজিশনটি বসে। তারপর থ্রু কখন বসে? থ্রু এই প্রিপোজিশনটিও গুরুত্বপূর্ণ, ভিতর দিয়ে চলা। যেমন the train went through, the train went through the tunnel, ট্রেনটি সুড়ঙ্গের ভিতর দিয়ে চলে গেল। কোনো কিছুর ভিতর দিয়ে চলে যাওয়া বোঝানোর জন্য থ্রু বসে। যেমন we walked through the forest.
We walked through the forest, আমরা জঙ্গলের ভেতর দিয়ে হাঁটলাম। কোনো স্থানের ভেতর দিয়ে চলে যাওয়া বোঝানোর জন্য থ্রু প্রিপোজিশনটি বসে। অ্যাওয়ে ফ্রম, কিছু থেকে দূরে সরে যাওয়া। যেমন he moved away from the fire, সে আগুন থেকে দূরে সরে গেল। The child ran away from the dog, বাচ্চাটি কুকুরটার কাছ থেকে দৌড়ে, কুকুরটার কাছ থেকে পালিয়ে গেল বা চলে গেল। অ্যাওয়ে ফ্রম মানে কিছু থেকে দূরে সরে চলে যাওয়া। নেক্সট প্রিপোজিশন হচ্ছে পাস্ট। এই প্রিপোজিশনটি খুবই গুরুত্বপূর্ণ। এটি যে প্রিপোজিশন অনেক সময় অনেকেই বুঝতে পারে না। পাস্ট হচ্ছে অতিক্রম করা। পাস্ট মানে পাশ দিয়ে অতিক্রম করে চলে যাওয়া। যেমন the bus went past my house, বাসটি আমার বাড়ি অতিক্রম করে চলে গেল অথবা আমার বাড়ি পাশ দিয়ে চলে গেল। একটি স্থান অতিক্রম করে চলে যাওয়ার জন্য পাস্ট প্রিপোজিশনটি বসে। যেমন he walked past me, সে আমাকে অতিক্রম করে চলে গেল। He walked past me, সে আমাকে অতিক্রম করে চলে গেল উইদাউট টকিং, কোনো কথা না বলে। এই পাস্ট প্রিপোজিশনটি প্রায় বিভিন্ন ধরনের পরীক্ষাতে থাকে। ওভার, উপর দিয়ে গতি বোঝানোর জন্য বা উপর দিয়ে চলে যাওয়া বোঝানোর জন্য। যেমন the plane flew over the city, বিমানটি শহরের উপর দিয়ে উড়ে চলে গেল। He jumped over the fence, over the fence, সে বেড়ার উপর দিয়ে লাফ দিল। কোনো কিছুর উপর দিয়ে চলে যাওয়া বোঝানোর জন্য ওভার প্রিপোজিশনটি বসে। লাস্ট ওয়ান হচ্ছে আন্ডার, নিচ দিয়ে গতি বোঝানোর জন্য। They walked under the tree, they walked under, এটি আগে দেওয়া আছে। They walked under the tree, তারা গাছের নিচ দিয়ে হাঁটলো। They ran, তারা দৌড়ালো। আন্ডার the bridge, সেতুটির নিচ দিয়ে তারা দৌড়ে চলে গেল। Dear Learners, এগুলো ছিল preposition of direction or motion, যেগুলো পরীক্ষাতে বারবার থাকে, আমি সেগুলো সিলেকশন করে বুঝিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে please subscribe the channel Pathfinder English School. Thank you very much.